উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিল বিধ্বস্ত, তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে, বিদ্রুপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। আপনারে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমার তাণ্ডবে দুন্ধুভি নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার অবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করি নিয়ে। নখ যাদের তীক্ষ্ণ, তোমার নেকড়ের চেয়েও এলো ওরা মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ, তোমার সূর্যহারা অরণ্যের চেয়েও সভ্যের বর্বর লোভ। নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পকুল অরণ্য পথে পঙ্কিল হল ধূলি। তোমার রক্তের অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকাল সন্ধ্যায় দয়াময়ী দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের রুদ্রশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি, আসন্ন সন্ধ্যায় শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে।
এসো যুগান্তরের কবি, আসন্ন সন্ধ্যায় শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বল ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যেও সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যেও সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।